আল্লাহ বলেছেন সেরাতের কথা ক্যামতের দিন সেরাতের নাম শোনেন নাই কথা না এই সেরাত বলতে বুঝানো হয় এক ঝুলন্ত সেতুকে যা দ এবং বেশদের মাঝখানে সেতু বন্ধন কেয়ামতের দিন সকল মানুষকে এই সেতু পার হতে হবে তখন মোমিন ব্যক্তিরা সফলভাবে তা পার হয়ে যাবে আর এ কাজে ব্যর্থ হবে সে যে ব্যক্তি ব্যর্থ হবে সে জাহান নামে নিক্ষিপ্ত হবে আল্লাহ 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 র বলেন

এরপর আমি খোদা বিরুদ্ধে উদ্ধার করব আর জালিমদেরকে সেখানে নত জন অবস্থায় ছেড়ে দেব মানে জাহান নামের মধ্যে নিক্ষিপ্ত হবে আর ইমানদারেরা পার হয়ে চলে যাবে আল্লাহ তাআলা যেন দয়া করে আমাদেরকে সেরাত বিস্ত্রি গতিতে বৈদ্যুতিক গতিতে আল্লাহ যেন আমাদেরকে পার করে দেয় বলেন আমি সবাই বলেন আমি এরপরে সাফা শেষ দিবসের প্রতি বিশ্বাসী প্রত্যেক ব্যক্তি সুপারিশ বা সাফায়াতের বিষয়টা বিশ্বাস রাখতে হবে দুটি ভিত্তিতে হবে সুপারিশকারী সুপারিশের জন্য আল্লাহর অনুমতি লাগবে আর সাফায়াতকৃত ব্যক্তির জন্য আল্লাহর সন্তুষ্টি প্রয়োজন এই দুটি শর্ত প্রথম শর্তের প্রতি ইঙ্গিত করে আল্লাহ তালা বলেছেন যেটা আমরা আয়াতul কুর্সি পড়তে পড়ি মান জাল্লাযী ইশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহ এমন কে আছে যে অনুমতি ব্যতীত অনুমতি ব্যতীত আল্লাহর কাছে সুপারিশ করতে পারে আছে কেউ কেউ এই মনেই করবেন না যে কোন পীর সাহেবের কাছে murid হইছেন আমি এরকম পীরের খবরও জানি আমি পীর বললি আপনারা মনে করবেন না যে আমি পীর বিরোধী লোক এটা মনে করবেন না কিন্তু ভালো ভালো পীর আছে যারা ব্যবসা করে পীরগিরি করিয়া শুধু ব্যবসায়ী করে না ওয়া ইয়াসুদ্দুন সূরায়ে তওবা ইন্না কাসীরাম মিন আল আহবার ওয়া রুহবান দে আকুলুন আমু আন নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ আহলে কিতাবদের মধ্যে এই ধরনের অনেক পীর দরবেশ আছে কে বলতেছেন আল্লাহ আল্লাহ বলতেছে আছে তারা কি করে তারা জনগণের মালকে বাতিল পন্থায় ভক্ষণ করে জনগণকে এমন একটা ভাব দেখায় যে আমাদেরকে হাতিয়া তোবা দিতে পারলে আমাদের কদমবুসি দিতে করতে পারলেই বেসতে চলে যাবা কারণ আমরা হলাম আল্লাহর ইজেন্ট নজুবিল্লা কর দুই খান আগেই বাইর করে রাখে যাতে লোকেরা কিছু একটা করতে পারে জনগণের মাল খাইয়ে যদি পেটে তেল মাইখা নাবিতে তেল তেল মাইখা ডেকে যদি থাকতো সুদ করে তাও ভালো হইত আল্লাহ কই যে বন্ধু তো থাকে না কইয়া সুদ্দু নান সাবিলিল্লাহ আল্লাহর তিন প্রতিষ্ঠার পথে তারা বাধা দেয় ও আকি দা খারাপ ওর এই খারাপ ওর তাই খারাপ ওইখানে যাইও না আল্লাহরে পাইতে হইলে আমার বাড়ি আসো আমার কাছে মুরিদ হও আমার আমি ছাড়া ইসলাম কোনো জায়গায় নাই আমার দোকানেই কেবল ঘাটি কি পাওয়া যায় আর খাটি কি কোন জায়গায় পাওয়া যায় এই ধরনের শয়তানি কথা বলার কোন সুযোগ ইসলামে নাই সুতরাং আপনারা একথা মনেই করবেন না যে কোনো পীর সাহেব আপনাকে সুপারিশ করতে পারবেন এই বিশ্বাস বদ্ধমূল যেন না থাকে অতি শর্তাধীন হইতেও পারে নাও হইতে পারে এমনও হতে পারে আপনার পীরে কে সুপারিশ করে তাই কে আমাদের তিন তিনি হয়রান হয়ে যাবে এমনও হতে পারে না পারে না পারে কি না সেই জন্য এটা ভরসাই করবেন না কেউ কেউ আবার দুই পীরের কাছে মরিত হয় ধারণা এই দুইজনের কাছে মরিত হইছি দুইজনে দুই হাত ধরিয়া কেয়ামতে এরকম করে মেরিয়ে দেবে আমি জান্নাতের বারান্দায় গিয়ে বসব জান্নাত তোমার বাবু বারান্দা এত সহজ এত সহজ নবীরা কানতে কানতে হয় তাহার নামাজ সামান্য সময় ঘুমাইয়া নামাজ শুরু করে দিতে সোরায় বাকারা শেষ আলেমরান শেষ সুরায় নেশা শেষ মায়েদা শেষ আর অব শেষ সাহবাইকেরা মনে করতেন রসুল বুঝিয়ে এই নামাজের রুকুতে আর যাবেন না হয়ে যাবে এক রাখাতে যখন রুকুতে যেতেন মনে হতো আর উঠবেন না যখন শেষ নাই যেতেন মনে হতো ইন্তেকাল করেছেন হজরত আয়সা বলেছেন আমাদের মা জগৎ জননী হাজরত আয় শরদিয়ালা বলেছেন রসুল্লাহ শেষদায় করে যেভাবে কানতেন চুলার উপরে হাড়ি তুলে দিলে ভাত রান্না করার সময় যেমন একটা আওয়াজ হয় ভাতের হাঁড়িতে সোনেন নাই আওয়াজ রসল্লাহার ভেতর থেকে কান্নার কুমড়ে আওয়াজ এভাবে উত্থিত হত বেলায় জুতা পায়ে পড়তে পারতেন না পাওল বড় ফুলা পড় হের দিত বেহস্ত সহজ

সেই ব্যক্তি শুধু তার জন্যই সুপারিশ করতে পারবে নিজের ইচ্ছা মতো কারোর জন্য সুপারিশ করতে পারবে না আমাদের জাতির পিতা নাম কি সব সময় মনে রাখবেন আদৌ বলবেন না এই প্রশ্নে কোন আপোষ নয় জাতির পিতা কে সালাম হিমারা দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করবেন রব্বুল আলামিন আমার আপ্পাজানের জন্য সুপারিশ করি তুমি দয়া করে তাকে জাহান্নাম থেকে বাঁচায়া দাও রব্বুল আলামিন বলবেন ইব্রাহিম তোমার এই সুপারিশ মঞ্জুর হলো না ইব্রাহিম রাসুলের সুপারিশ মঞ্জুর হবে না আল্লাহ তাআলা বলবেন ইব্রাহিম আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত ছিল আমি তারে ক্ষমা করব না নবী করিম সাল্লি ওসাল্লামকে প্রশ্ন করা হয়েছে রাসুল আপনার মা বাপের অবস্থা কি হবে রসুল্লাহ বলেছেন কেয়ামতের দিন আমি আমার মা বাপের কোন উপকারে আসব না রসুল্লাহ কানতে ছিলেন সাহবাইকেরাম কানতে ছিলেন বিষয়টা এত সহজ না তৃতীয় শর্ত হল আল্লাহ তারা প্রতি সন্তুষ্ট তারা কেবল তার জন্যই সুপারিশ করতে পারবে বস্তুত সেদিন তারা আল্লাহর ভয় সকলেই ভীত সন্ত্রস্ত থাকবে কি সুপারিশ ভয়ের চোখে থাকবে অস্থির নাফসি নাফসি বলে চিল্লাবে বলবে আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও মুসা আলাইহিস সালাম নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালাম সব নবীরা কাঁদবেন বলে আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও সেই দিন মাত্র এক ব্যক্তি উম্মতের জন্য কাঁদবেন সুপারিশ করতে পারবেন উম্মতের জন্য কাঁদবেন তার নাম বিশ্ব নবী মোহাম্মদুরুল রসুমুল্লাহ সাল্লাল্লাহ্ এই জন্য নবী কেয়ামতের দিন তিনি যেন আমাদের সুপারিশ করেন এই জন্য আল্লাহর দরবারে আমাদের দোয়া করতে হবে আল্লাহ তালা নবীর সুপারিশ আমাদের জন্য তুমি নসিব করে দাও আল্লাহ তালা কেয়ামতের দিন তোমার নবী আমাদেরকে যেন

দাওলি মা বাবু আনিব রহতুল্লালের পীর কে ইমাম শাফির পীর কে সাবাই কি পীর কে কাজে এই সমস্ত বেয়া কথা আদৌ বলা উচিত নয় এগুলি বেয়া দুবিপূর্ণ কথা প্রিয় ভাই সহ আল্লাহ রব্বুল বুঢ়ার উপরে ভরসা করে নিজের আমলকে ভালো করতে হবে অবতাকু ইলাইহিল ওয়াসিলা আই আমালিস সালেহ অবতাকু ইলাইহিল তুমি নেক আমলের ওসিলা ধরো আল্লাহর কাছে নিজের গুলিকে ভালো বানাও ভালো ভালো কাজ করো সম্পর্কে সর্বশেষ কথা বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন বল লিল্লাহি সাফাতু জামিআ ডাবু বুলকুশেম তিওয়াল অরুদি সুম্মা দুর্জা স্পষ্ট স্পষ্টভাবে জানিয়ে দিন সমস্ত সুপারিশ কেবল আল্লাহর এখতিয়ার আধী কে বলতেছেন শুনতেছেন কথা কে বলতেছেন আবার শোনাই আল্লাহ তালা বলছেন উম লীল্লাহি সামাতোজ্জ মিয়া বলে দিন হেনবি সুপারিশের সমস্ত ব্যাপারটি কেবলমাত্র আল্লাহর আসমান এবং জমিনে তারই সাম্রাজ্য বিস্তৃত অতপর তারই কাছে তোমাদের সকলকে ফিরে যেতে হবে সুপারিশের মালিক কেউ নয় আল্লাহ নিজেই তিনি যাকে পারমিশন দিবে যার জন্য পারমিশন দিবেন তা আর কোনো উপায় না প্রিয় ভাই সব এতক্ষণ যা আলোচনা করলাম এর দ্বারা প্রমাণিত হলো এ দুনিয়া ক্ষণস্থায়ী এবং আখেরাত চিরস্থায়ী সুবহানাল্লাহ বলবেন না এ দুনিয়া কি আর আখেরাত কি দুনিয়ার मोहब्बत আমরা কোনটারে मोहब्बत করি আখেরাতের না দুনিয়া কোন বদলাচ্চা করে দুনিয়া রে বেশি এতে কোনো সন্দেহ আছে কবি বলেছেন লাউ কানাল ইবনে আদম ওয়াদি মিন জাহাব ইল্লা হাবাই ইয়াকুন আলাইহি যদি একটা আদম সন্তানকে যদি একটা মাঠ করে শোনা দেওয়া হয় সে ব্যক্তি বলবে আল্লাহ আমার যদি আরো একটা মাঠ করে শোনা দিতে ভালো হইত নবীজি বলেন আদম সন্তানের পেট কবরের মাটি ছাড়া কোনো কিছু দিয়া ভরবে না এই দুনিয়ার পিছনে দৌড়া কোনো লাভ নাই একশায়ের বলেছেন না গুল আপনাম না খারাপ না জানেম বা আপনা না গুল আপন না খারাপনাম না জান বাগবা আপনা আহ কিছু গুলশান হামনে আশিয়া আপনা না গুল আপনা না খারাপ না ফুল আমার নয় ও কাঁটাও আমার নয় না জানে বাগে বাপ না না আমার ফুলের বাগানটা আমার ফুলের বাগানও আমার না ফুলও আমার না এমনকি ফুলের কাঁটাটাও আমার না আ কি স্কুল শান মে বানায়া আপনে হাসিয়া আপনার হা রে কে ফুল বাগানে আমার বাড়ি বানাই না এত্তো কিছুই আমার না সবই তো কম ভরে দেখেন কেউ আপনার আলো নয় ছেলেপিলেগুলি ছোট্ট বাচ্চা যাদের কোলে না নিলে আপনি শান্তি পান না ওই বাচ্চাও বলবে মা আব্বার কাছে আমার নিয়ে না আবার ভয় করে রাত্রে যদি মরে একা একই স্ত্রীও আপনার বৃত্ত লাশ নিয়ে আপনার কাছে থাকতে পারবে না কি নিষ্ঠুর এই পৃথিবী এই পৃথিবীকে আমরা ভালোবাসছি মহাপত করতেছি এই পৃথিবীর জন্য সব করি চুরি ডাকাতি যে না বিচার মিথ্যা কথা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল ভাঙ্গো মারো চুরি করো ডাকাতি করো শয়তানি পদ্মাসী সম এই পৃথিবী এক পর স্ত্রী পরমা সুন্দরী নারী পরের যতই সুন্দরী স্ত্রী হোক তার দিকে তাকায় থাকে আর কোন লাভ আছে তাও কইতে পারলেন না কোন লাভ আছে এ লাভ কি অর্থ বিয়া হয়ে গেছে অবিবাহিত হইতো তাহলে প্রস্তাব দিয়ে দেখতেন আপনার কহলে আছে কি নাই এই পৃথিবী এক পরমা সুন্দরী পরের স্ত্রী এটার প্রতি ভালোবাসা করে কোনো লাভ নাই এটার কেউ খাইতে পারে না ও সবাই রেখায় ঠিক তো কইছেন হয়তো বোঝেন নাই এই পৃথিবীর এক ইঞ্চি মাটির জন্য দেখেন না শহরে কি করে বাড়ির পাশে বাড়ি উঠাইছে একটা ইঞ্চি জমি ছাড়বে না হায় হা আর একজনের রাস্তা পাক আর না পাক জমিন ছাড়ব না অন্যের জমিন দখল করায় কি মজা পায় তাই মানুষ দুনিয়াকে ভালোবাসে এক কাঠা জমির জন্য এক আঙ্গুল জমিনের জন্য মামলা মকদ্দমা জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারপরেও ছাড়েন ঠিক না এই জমিনটা এত ভালোবাসলেন এত মামলা মকদ্দমা করলেন এই জমিনেরা কিঞ্চিও খেতে পারবেন না বরং দেখেন জমিন হা করে আপনাকে গিলে ফেলে দেবে আপনার হাতটি গুডটি শুদ্ধা ভিটে যাবে পৃথিবীকে ভালোবাসে কোনো লাভ নাই স্ত্রী পুত্র পরিজন যার যতটুকু পাওনা দিবেন ভালোবাসবেন কিন্তু মূল ভালোবাসা কলিচাটা ভরা থাকবার আল্লাহর জন্য তার জন্য স্ত্রীর ভালোবাসা স্ত্রীকে দিবেন মায়ের শ্রদ্ধা বাপের শ্রদ্ধা সন্তানের ভালোবাসা আলাদাভাবে দিবেন আর সব থেকে যিনি ভালোবাসা পাওয়ার দাবিদার তার জন্য তার জন্য রাতের বেলায় এই চকুটা কে দিছে এই জিপটা কে দিছে এই কান কে দিয়েছে এই সুন্দর শরীর কে দিয়েছে বলার তৌফিক সোনার তৌফিক কে দিয়েছে এই হক আদায় করতে কবি রাত্রে জাগতে হবে পাইকারি দরে ঘুমায় না একটু জাগু শেষ রাত্রে উঠুন শেষ রাত্রে জেগে প্রেম করুন আল্লাহর সাথে প্রেম কি ঢোল ঢোলপিটাই করা যায় ইনকলাপ সংগ্রাম এইসব পত্রিকায় বিশাল হেডিং দিয়ে কেউ প্রেম করে বিজ্ঞাপন দিয়ে টেলিভিশনে বিজ্ঞাপন দিয়ে প্রেম করে প্রেম করে কিভাবে গোপনে আর মিলিত হয় নির্জনে চাইতে বড় প্রেমিক হবে নিজে হতে হবে আর আল্লাহকে সব থেকে বেশি ভালোবাসা দিতে হবে সেজন্য আল্লাহ রাব্বুল বলেছেন প্রেম করার জন্য কিছুটা নির্জনতা প্রয়োজন এজন্য দিনের আলোতে ওয়াজআলল নাহার মাআশা রাজবা না দিন বানাইছি গুজি রোজগার করার জন্য ওয়াজআলল লাইলা লিবাস আর রাত বানাইছি শান্তির বাহন হিসাবে আচ্ছাদন সূর্যের আলোর ঝলকানি চলে গেছে আলোর তীব্রতার নাই গোটা পৃথিবীর উপরে আমি একটা কালো চাদর দিয়া ঢেকে দিলাম রাতের আধার আর একেবারে অন্ধকার না করে আকাশে ডিম লাইটের মতো করে কতগুলি তারা জ্বালাইয়া দিলাম এখন কেউ জেগে নাই সব ঘুমানো আমার প্রেমী কে প্রেমিকের চেষ্টায় পড়ে যাবো সেলতায় পড়ে যাও কান্দু চাও যা করেছ মাপ চাও তুমি গুণা করেছ আর আমি মাফ করার্লাহ করে দেব গুণাগুলি নেকি দিয়া বদলায় দেব আমার কাছে কাঁদ চোখের পানি ফেলো প্রিয় ভাই সব রাতে যাগ এসে রসুল্লা বলেছেন ওর থেকে ভালো স্বামী আর দুনিয়ায় নাই কে বলেছেন রসুল্লাহ বলেছেন ওর থেকে ভালো স্বামী আর নাই যে গভীর রাত্রে নিজে জেগে নিজের বৌরে উঠায় বউ উঠতে চায় না পানি এনে বই মুখের উপরে সিটায় দেয় বিবি একসাথে তাহার চোখের নামাজ পড়ে রসুল্লাহ বলেছেন ওর থেকে ভালো বউ পৃথিবীতে আর নাই যে বউ বেলায় ঘুমের থেকে জেগে তাহা যদি করে স্বামীর উঠাইতে চেষ্টা করে উঠে না উজুর পানি স্বামীর চেহারায় ছিটায় দেয় আর বলে স্বামী উঠো একসাথে তাহার যদের নামাজ পড়ে এই পৃথিবীতে আমাদের ভালোবাসা যেন শেষ না হয় এক জান্নাতে যেন থাকতে পারে গভীর রাত্রে তাহার যদের নামাজ পড়ে মাথাটা নিচু করে

হাতের নামাজ পড়ে এভাবে আল্লাহরে ডাইকে দেখেন চোখ দিয়া পানির বন্যা নেমে আসে যদি ইমান ইটু থাকে এই কান্না নবীজি বলেছেন জাহান্নামের ভয়েতে আমার সাথে না ভরবাণী করেছে এই সরমে পড়ে বান্দা যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্থে কাছতে না আসতে আমি আমার বান্দরে মাফ করে দে আল্লাহ আল্লাহ আমাদের কান্দার তো ভিন দাও দাহাদ চোৎ পড়ার তফির দাও দরাবাজ পড়ার তফিন দাও তোমাকে ভয় করোর তো ভিন দাও তোমার ভয় আর মহম্পদ দিয়া কলেজা বলে দাও তোমার সুল্লার দিয়ে আমাদেরকে পাকল বানায় দাও দুনিয়া বড় খারাপ জায়গা এই দুনিয়ায় আল্লাহর কাছে সৌন্দর্য চাইতে হবে দুনিয়া কিন্তু দুনিয়াকে স্থায়ী মহব্বত করা যাবে না প্রিয় ভাই সব আপনি যদি লন্ডনে যান আমেরিকায় যান কোনোদিন যান নাই যাইতে হলে এখান থেকে টেলিফোন করেন ওখানে বন্ধু বান্ধব আছে নাকি লন্ডনে আমেরিকায় সেখানে যাবেন ওখানে আপনার বন্ধু বান্ধব গ্রামের লোক আছে কিনা খোঁজ করেন ঠিক না আবার এখান থেকে ফরেন কারেন্সি নিয়ে যান যেহেতু ওখানে টাকা চলবে না টেলিফোন করেন মোবাইল করেন ফ্যাক্স পাঠান আর টাকা পয়সা সাথে না এরপরেও চিন্তা থাকে আল্লাহ এয়ারপোর্টে যদি কেউ না আসে তাহলে আমি যাব কেন এরপরে যাওয়ার সময় আবার বলে দেন যে ভাই আমি কিন্তু আসতেছি লন্ডন কোনো দিন আসি তুমি কিন্তু এয়ারপোর্টে বিদেশে যাওয়ার জন্য এত প্রস্তুতি নেন তো সব জায়গায় বন্ধু বান্ধব কেউ না কেউ তো আছে কিন্তু আমরা এমন একটা দেশে যাব যেখানে কেউ নাই